আর শাড়ি পরে না।
এটা আগে জি দুটো বাস ছিল ওই দিকে।
আরে নতুন বইয়ে মেক্সি পয়রা ঘরেই বারে বারে, নতুন বইয়ে মেক্সি পয়রা ঘরেই বারে বারে রে।
নতুন বলার শাড়ি পরে না,
মেক্সি পয়রা ঘুইরা বেড়ায় অহংকারে বাঁচে না, নতুন বলার শাড়ি পরে না। সাগরে বিয়ালে মতি জাগে তোমার বিয়ালে চালে রে।
নতুন বলার শাড়ি পরে না,
ওরে এদিক সেদিক করে বলে নতুন মেঘে পরে, এদিক সেদিক করে নতুন মেঘে পয়রা রে।
নতুন বলার শাড়ি পরে না,
নতুন বলার শাড়ি পরে না, মেক্সি পয়রা ঘুইরা বেড়ায় অহংকারে বাঁচে না, নতুন বলার শাড়ি পরে না। ও ভাই আমার দামন দামন দাওরা মনের মতো, আমার দামন দামন দাওরা মনের মতো গো।
নতুন বলার শাড়ি পরে না, মেক্সি পয়রা ঘুইরা বেড়ায় অহংকারে বাঁচে না, নতুন বলার শাড়ি পরে না।
আরে দেওরা মইলে হইব পাগল অবদা সরকারে,
নতুন বউ আর শাড়ি পরে না, অহংকারে বাঁচে না, নতুন বউ আর শাড়ি পরে না।
হ্যালো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে চাইলে জ্যাকি ভাই দিয়ে সার্চ করুন।
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, দৌড়া হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
হায় হায় আমার বাড়ি যায় দৌড়া বসতে দিব ফিরা,
হায় হায় বসতে দিব ফিরা,
জলপান করিতে দিব শালিক ধানের
সিরা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, দৌড়া হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
হায় হায় আমার বাড়ি যায় দৌড়া বসতে দিব ফিরা,
হায় হায় বসতে দিব ফিরা,
দেখো জলপান করিতে দিব শালিক ধানের
সিরা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, দৌড়া হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
হায় হায় আমারও এই নরম হাতে লাগে দেওরা ব্যথা,
হায় হায় লাগে হাতে ব্যথা,
হাতখানা সারিয়া দিয়া ধরো আমার মাজারে,
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, দৌড়া হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
দেখো আমারও এই নরম হাতে লাগে বড় ব্যথা,
হায় হায় লাগে বড় ব্যথা,
হাতখানা সারিয়া দিয়া ধরো আমার মাজারে,
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
হায় হায় দেওরাকে নিয়া যাব জেলা ফরিদপুর,
হায় জেলা ফরিদপুর,
সেখানে গিয়া বাঁধবো আমি মনের মতো বাসারে,
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
হায় হায় ভাবি আমার পরি আছে লাল রঙের শাড়ি,
হায় লাল রঙের শাড়ি,
দুই হাতেতে পরি আছে রেশমি কাছের চুড়ি রে,
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
আবার খোপার উপর পরি আছে বাবলা গাছের ফুল,
হায় হায় বাবলা গাছের ফুল,
দেখো দুই কানেতে ঝুলিতেছে ঝুমকা নামের ধুলো রে,
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
হায় হায় দুই কানেতে ঝুলিতেছে ঝুমকা নামের ফুল,
হায় হায় ঝুমকা নামের ফুল,
আবার খোপার উপর গাথি আছে চাপা গাছের ফুল রে,
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
হায় হায় আজকে মোরা বাঁচার পাশি মনেরই মতো,
হায় হায় মনেরই মতো,
দেখো বাস খেলাইয়া আমরা কিন্তু জীবন করব স্বার্থ রে।
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
দেখো আগালায় বৈশায় আছে ময়ূর পাখির ছবি,
হায় ময়ূর পঙ্খির ছবি,
উড়ন্ত বলাকা কিন্তু যাইবে উইরা উইরা রে।
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
হায় হায় আগালায়ের বটের সাথে মারবে তোমরা টান,
হায় হায় মারবে তোমরা টান।
হায় হায় ঝড় তুফান আসিলে কিন্তু নৌকা যাবে চলি রে।
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
দেখো গাঙ্গের বসন্তের কালে ভাঙ্গে নামায় মাটি,
হায় হায় ভাঙ্গে নামায় মাটি,
মাছের বসন্ত কালে চলে উজন ভাটি রে।
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
হায় হায় মাছের বসন্ত কালে চলে উজন ভাটি,
হায় হায় চলে উজন বাটি,
নদীর বসন্ত কালে ভাঙ্গা নামায় মাটি রে।
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
দেখো আম গাছেতে আম করালি, কাঁঠাল গাছে মুসি,
হায় হায় কাঁঠাল গাছে মুচি,
আষাঢ় মাসে সাপে বড়ই খাইলে বারে রুচি রে।
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, দাঁড়া হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
হায় হায় আম গাছেতে আম করালি, কাঁঠাল গাছে মুসি,
হায় হায় কাঁঠাল গাছে মুচি,
আষাঢ় মাসের সাপে বড়ই খাইলে বারে রুচি রে।
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
হায় হায় হালের মাঝি শক্ত করে ধরি বাবাই হাল,
হায় হায় ধরি বাবা
এদিকে সেদিকে বেকা যেন হয় না আজি নৌ করে।
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
দেখো সলঙ্গার ওই আরঙ্গেতে হাজার হাজার লোক,
হাজার হাজার লোক,
উড়ন্ত বালাকা দেখবে তাদের না পনরে।
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
দেখো ওই যে দেখো আসিতেছে উড়ন্ত বালাকা,
হায় উড়ন্ত বহলাকা,
সেই না নৌকার বাজ দেখিব পরানো ভরিয়া রে।
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া রে।
হায় ওই যে দেখো আসিতেছে উড়ন্ত বালাকা,
উড়ন্ত বহলাকা,
আবার ময়ূর পাখির মতো দেখো আসছে উইরা উইরা রে।
হাত ছেড়া দাও সোনার দৌড়া রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দৌড়া।
এই রে বুঝলাম না কাহিনী কি হচ্ছে রে। আর বাড়াতে ইয়ে বাড়াতে ইয়ে বাড়াতে। এ আগে উঠছে বেঁধে দেখ। দেখো আগে উঠছে দেখো। আর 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 বাইরে ধরবি, আরেকটা বাইরে ধরবি। পায়ে গেছে পাবি না মানে। দেখ দেখ।